দাও, ভালো দেখে দাও, সিনার গোস্ত যেন কুচকুচ করে। রোজার সারাদিন রোজা রেখে তো মানে গালেতে অত এনার্জি থাকবে না, বুঝতে পেরেছো? কুচকুচ করে কামড়াবে। এক কিলো গোস্ত আছে ওতে, গোস্ত ছাড়বে। ওই ওই ওপরে ওপরে যে সেঁতলাগুলো, হ্যাঁ। তাহলে বন্ধু গোস্তর কল কিলো কত করে? দুশো তিরিশ হাড়ে গোসে। আর খালি খালি কত?
খালি দুশো সত্তর টাকা।
দুশো সত্তর।
ভোগা দাস, ভম্বল
ভম্বল
হ্যাঁ,
দাস।
ভম্বল এর পুরো হ্যান্ডসাম হয়ে গেছে, হিরো হয়ে গেছে।
ভিডিও কোথায় হয়েছি আমি?
হ্যাঁ, বোনার সাথে একসাথে সিগারেট খাচ্ছে, গাঁজা খাচ্ছে, তো হ্যান্ডসাম হবে না?
হ্যাঁ ভম্বল, তুমি কি খেয়েছো? সিগারেট খেয়েছো না গাঁজা খেয়েছো? সত্যি কথা বলো।
সিগারেট খেয়েছি বোনের সাথে।
সিগারেট খেয়েছো বোনার সাথে?
হ্যাঁ,
কটান মেরেছো?
অনার করে
প্রতিদিন খায়, প্রতিদিন।
প্রতিদিন খাও?
মাঝে মধ্যে একবার দুবার।
তুমি আর ডাক্তারের দোকানে আসবে না?
হ্যাঁ,
তা তুমি সেই বললে চলে গেছি আর আসবো না,
কোথায় বলছি আমি আসবো না, আমি বলছি আসবো।
হ্যাঁ, ও তো বলে গেছে বোম্বে যাবো। বল, বললাম তো বোনাই বলে তাই।
হ্যাঁ
তা তুমি ফের চলে এসছো কেন?
হ্যাঁ হ্যাঁ,
তুমি বললে
বোনাই যায় না তাহলে কী করবো?
বোনাই নিজের নিজের কাপড় নিজে জোগাড় করে দিবার না, তো ওর কাপড় কি করে দেবে?
বোনা তো আর যায় না, আমি কী করবো?
তুমি এখান থেকে এখান থেকে চলে গেছিলে কেন বলো?
বোনাই ওর বোনাই ওর বোনাই বলে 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 চলে গেছে।
কি কারণে গেছিলে?
এখান থেকে
বোনাই বলে
কাজে যাবো বলে চলে গেছিলাম।
কাজে যাবে বলে?
হ্যাঁ,
কি কারণে কাজে যাবে?
বোনাইলে যাবে,
বোনাই লে যাবে বলছিলাম।
আচ্ছা বোনাইলে যাবে। আচ্ছা তুমি আমার কাছে ক টাকা আছে একটু গুনে বলো দেখি ক টাকা আছে।
হ্যাঁ,
হ্যাঁ ধরো ওই টাকাটা কত টাকা আছে একটু গুনে আমার বলো, জোরে জোরে গুনবে,
ঠিক আছে।
লাও রানিং গুনতে হবে।
বলো কত আছে। তুমি যদি বলতে পারো তাহলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ, ঠিক আছে। একশো, একশো, দুশো,
জোরে বলো। একশো।
দুশোর পরে কত বল?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। আরেকবার গোনো
না
ভালো করে গোনাও,
কত আছে,
না না,
ভালো করে।
আরেকবার গোনো।
পাঁচশো, পাঁচশো
কি হলো, কাশি লাগছে আর চোখে বারবার লাগছে?
না, বুঝে যাচ্ছে, হয় না আমার।
কি গুলি আছে? আরেকবার ট্রাই করে দেখো।
বাইরে কাজে যাবে তার পয়সা দেবে, কোম্পানির টাকা দেবে তো, না বোনায় দশ টাকা ধরকে দেবে,
তা এই বাইরে কাজে গেলি তোমার যদি পয়সা দেয় তুমি তাহলে গুনে আনবে কি করে? গুনো, আরেকবার গুনো।
মাইনে পাবে যা বোনাস দেবে, বোনায় পঞ্চাশ টাকা করে
পাঁচশো
কত? আরেকবার বলো।
দেবে, দশ টাকার লোড
পাঁচশো
পাঁচশো,
সাতশো চারশো আটশো
চারশো, আটশো,
আটশো চল্লিশ।
আটশো চল্লিশ। আরেকবার গোনো, এইবারে কিন্তু কাছাকাছি গেছিলো, ঠিক গেছিলো, পুরো একদম পারফেক্ট। আরেকবার গোনো।
পাঁচশো
পাঁচশো,
চারশো
চারশো,
আটশো
আটশো।
আটশো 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 কত হতে পারে?
কত হতে পারে তুমি বলো? দিল্লি বোম্বে কাজে যাবে,
বোনার সাথে যাবে,
হ্যাঁ, আমার আর হবে না।
কি হবে না, কি হবে না, কি
বোনাই ধর
হ্যাঁ, আর আমি পারিনি।
কি পারি না। আরেকবার গুনে বলতে টোটাল কত আছে তোমার কাছে?
মোট কত বলতে হবে, মোট কত
ওটা
মোট কত?
মোট আছে পাঁচশো পাঁচশো আটশো। আমি পারবো না।
পারবে না? আচ্ছা আচ্ছা, এখানে দাও, তোমার পাচ্ছে না।
না,
ওই যে এক থেকে পঞ্চাশ অবধি গোনো।
একটা পঞ্চাশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ। আর আসছে না।
বলো, হচ্ছে তো, ঠিক হচ্ছে, ঠিক
হচ্ছে তো।
হচ্ছে তো?
হচ্ছে, বলো। আঠাশের পরে,
আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ।
তারপরে চল্লিশ, তারপরে বলো চল্লিশ, তারপরে
আর আর একটা মনে আছে না।
আর দশ অবধি গুনতে হতো। চল্লিশের পরে একচল্লিশ বলো।
একচল্লিশ বিয়াল্লিশ চল্লিশ সাতচল্লিশ।
হচ্ছে না।
হয়ে গেছে, আমি চল্লিশ পর্যন্ত করতে যাই।
তা তুমি তুমি তো চল্লিশ অবধি যাই হোক গুনতে পারো, তা এখানে তুমি পাঁচশোর পরে ফের চারশো কি করে আসো?
হ্যাঁ,
আরেকবার গোনো, একবার আরেকবার গোনো, ঠিক আছে, বারবার গুলিয়ে ফেলে
বল। এতদিন ধরে কি শিখিস, ফের ভম্ব লাগিয়েছিস নাকি?
গাঁজা খেয়ে গেছে বোনায়, ওই জন্য সব
কাজে যায়।
পাঁচ,
বোমা লেগে।
বল, জোরে জোরে বল, প্রথম থেকে নে, খেলগে নে টাকাগুলো।
ঠিক আছে, ফেলে নিচ্ছে।
হুম,
পাঁচশো, সাতশো,
পাঁচশো, তারপরে পাঁচশোর পরে কত হচ্ছে? সাতশো।
ওটা কত লোড?
কত লোক? দুশো টাকার লোক
এটা পাঁচশো টাকার লোড, আর ওটা কত লোড?
না,
এটা
একশো টাকা লোড।
কত
তাহলে
তাহলে পাঁচ।
হয়?
কত হয়?
পাঁচ হাজার কত?
পাঁচ এক,
পাঁচ আর এক, এক থেকে চল্লিশ পর্যন্ত পাঁচ আর এক ছয় হয়, ভুলে যাচ্ছিস?
হ্যাঁ, সাত, ছশো, সাত।
বিষয়টা হলো এ ভোম্বল, আর এ অনেক ছোটোবেলাতে ডাক্তারবাবুদের এখানে আসে, ডাক্তারি শেখে, তো এখন বেশ কিছুটা জ্ঞান লাভ করে বাজারে থাকতে থাকতে ডাক্তারবাবুদের সাথে সাথে। কিন্তু যখন একটু বুঝতে শিখলো তখন ওর বোনাইরা ওকে দিল্লি বোম্বে কাজে নেওয়ার জন্য অনেক লোভ দেখালো, ফের চলে গেছিলো, ওই মাঝে পড়ে ফের আবার ফিরে এসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে তুমি চলে গেলে, এটা কার ভুল হয়েছে, কার ক্ষতি হয়েছে?
আমার ক্ষতি হয়েছে।
তোমার ক্ষতি হয়েছে। তুমি থাকলে আরো কিছু শিখতে পারতে।
হ্যাঁ হ্যাঁ,
ভোম্বল সব বোঝে। তুমি বড় মামা হয়ে এরম বলতে পারলে? ওই তো
ও গাঁজা খেয়ে ওর বাপ ওই ফোনটা কিনেতে বেশি ক্ষতি হয়েছে। ওর ব্রেনটা তো আগেকার থেকে অনেক ভালো হয়ে গেছে।
কেন কি গাঁজা খায়?
আগে খেত, এখানে আসার আগে মাঝে মাঝে চুরি করে খায় এখনো মাঝে সাঝে।
বড় ডাক্তারের মতো আংটিটা
না।
ভাল লাগে।
পেয়েছে।
হুম,
এই তো ভালো লিখছে গো,
এই তো ভালো হাতের লেখা।
যা সে লিখে গেল।
ফাইভ,
হাতের লেখা পরিষ্কার, গাঁজা কাকার জায়গা হাতের লেখা পরিষ্কার।
এই যে ফাইভ জিরো, ঠিক আছে। তারপর সিক্স ফোর টু,
এই জিভ বেরিয়ে গেছে।
লে
হচ্ছে
হয়েছে
লেখো লেখো,
না,
হয়েছে তো ফোর টু লে, তুই কিট ঘেঁচছিস কেন ওটা?
হয়নি।
ঠিক সুন্দর পড়তে হয়েছিল।
হুম হুম, হয় না, হয় না।
ঠিক আছে, আবার
হ্যাঁ ওই তো ভালো
একটা খ্রিস্টানটা নয় করে দিল।
যা পেরেছে ওই তো, ওটাই ভালো।
লে সিক্সের পরে লেখ, জব করলে ফোর লেখ, ওই হয়েছে তো, হয়ে গেছে তো প্রায়।
কামিয়াব। লিখো লেখো লেখো, যা হয় লিখে ছেড়ে দাও।
ফোর একই তো বোঝা যাচ্ছে।
হুম,
ব্যাস ঠিক আছে, আর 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 কিছু কাটতে হবে না, ব্যাস।
ঠিক আছে ঠিক আছে। টু হুম ফাইভ ফোর
তোমার ভালোবাসার মানুষ ঠিক বুঝে নেবেন, যারা ভালোবাসে।
তোর নাম্বার লিখে দিচ্ছি, আমার গাড়ি ছেড়ে দেবো স্যার।
ফোর।
ওখানে নামটা লেখো, ভম্বল নামটা লেখো, নাম লেখো, তোমার নাম।
নামলে হয়ে গেছে, ঠিক আছে, ছেড়ে দাও।
এবার নামটা লেখো, তোমার নামটা লেখো, ভম্বল লেখো, কি নাম?
ভম্বল দাস খায় ঘাস।
শোনো, গুনে নিচ্ছে আবার। হ্যাঁ,
আর ওই দুটো ধর।
দশ এগারো।
ক্যামেরা তোলার ইচ্ছা নেই। চলো নামটা লেখো,
নাম থাক,
নাম লিখবে তো, নামটা লিখতে হবে, চোখে লজ্জা করলে হবে না, নাম লেখো।
এই ভোম্বলের মেশিন দেওয়া লোক পাঠাবে এখানে, home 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 care machine হবে ভোম্বলের দিয়ে।
এর নাম
ভালো গো, সত্যি ভালো,
হ্যাঁ, তোমার দিয়ে শুরু করবো, কালকে সকাল সকাল চলে আসবে।
ভালো তো।
এখানে একটা পর্দা লাগিয়ে ঘিরে দেবো, এখানে ভোম্বল মেশিন করাবে।
আল্লাহ জানে, তুমি করো, আমি আসবো।
ঘন্টায় একশো টাকা,
হচ্ছে না।
বাহ, ঠিক আছে,
এই ঠিক আছে তো, ছেড়ে।
ঘন্টায় একশো টাকা।
ফারুক।
ঠিক আছে ফারুক, আর লিখতে হবে না, আর লিখতে হবে না। তাহলে ভম্বলের অরিজিনাল নাম হচ্ছে ফারুক, তাহলে আচ্ছা, ওর নাম্বারটা একবার দেখিয়ে দাও আমাদের দর্শকদেরকে, ওর এই নাম্বারটা দিয়েছে, ঠিক আছে।
এটা।